আসসালামু আলাইকুম। আমরা গত পর্বে দেখিয়েছিলাম পার্ট 1, এই পর্বে দেখাচ্ছি পার্ট 2। আমরা হচ্ছে এই পর্বে দেখাবো এতিমখানার হচ্ছে মাদ্রাসাটা এবং হচ্ছে এখানে কতগুলো বাচ্চা আছে এবং এই বাচ্চাদের সাথে আমরা কি সময় কাটিয়েছি এবং তাদের কাছ থেকে আমরা কি শিক্ষা পেয়েছি, সবগুলো থাকতেছে এই ভিডিওতে।
ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين. فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. عليكم ورحمة الله وبركاته. আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই হৃদয় জুড়ে যাকে ভালোবেসেছি, মনের এই ক্যানভাসে যার প্রেমে পড়েছি।
ورحمة الله وبركاته.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون.
আমাদের প্রথম পর্ব শেষ করার পরে আমরা দ্বিতীয় পর্বে চলে আসছিলাম। আপনারা জানেন যে হচ্ছে আমরা প্রতি প্রোগ্রামে হচ্ছে টুপির আয়োজন করে থাকি, সেটি হচ্ছে প্রত্যেকটা বাচ্চারে হচ্ছে একটা করে টুপি দেয়। সেই ক্ষেত্রে আমরা এবারও কমতে নেই, আমরা হচ্ছে প্রত্যেকটা বাচ্চারে হচ্ছে মাথা পিছু এক পিস করে টুপি দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের মাথায় টুপি পরিয়ে দিচ্ছে তাদের শিক্ষক এবং অভিভাবক এবং হচ্ছে আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী লোকজন প্রত্যেকটা বাচ্চার মাথায় হচ্ছে টুপি পরিয়ে দিচ্ছে। এটা আমাদের কাছে খুবই একটা ছোট একটা গিফট বলতে পারেন এবং পরবর্তীতে আমরা চেষ্টা করব এর থেকে ভিন্ন কোনো কিছু করার। আপনাদের যদি কোনো মতামত থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা হচ্ছে চেষ্টা করব সেটি দেওয়ার জন্য।
তারা অবশ্যই তোমাকে সৎ পরামর্শ দেন এবং তাদের মত অনুযায়ী এবং তারা যা বলেন তোমরা অবশ্যই নখদর্পণ শুনবা এবং ওস্তাদদের সম্মান করবা। প্রথম কথা, যারা তোমাদের শিক্ষক আছেন শিক্ষকদেরকে সর্বোচ্চ সম্মান করবা। সাথে সাথে বড় যারা আছেন, তোমাদের পিতামাতা যাদের আছেন এবং তোমাদের সিনিয়র যারা আছেন, সে একদিনের হোক বা এক বছরের হোক, অবশ্যই কি বড়দেরকে অবশ্যই সম্মান করতে হবে এবং ছোটদেরকে স্নেহ করতে হবে।
আর রব্বুল আলামিন জুমার নামাজখানা আদায় করার পরে মাদ্রাসায় এসে তালবেলেমদেরকে নিয়ে কোরআন থেকে কিছু আয়াত তেলাওয়াত করার পরে মুসাল্লিদেরকে নিয়ে তোমার দরবারে ফকিরের মতন ভিখারির মতন হাত তুলে আসি। আল্লাহ আপনি আমাদের সকলের মনের নেক মাকসাদকে আল্লাহ আপনি পুরা করিয়া দিন। আল্লাহ খাস করে আল্লাহ আমরা যারা তোমার দরবারে হাত তুলিয়াছি, আমাদের ভিতর থেকে আল্লাহ ছোট্ট ছোট্ট এতিম বাচ্চাগুলো হাত তুলিয়াছেন, আর রব্বুল আলামিন মুসাল্লিরাও হাত তুলিয়াছেন। আমাদের ভিতর থেকে যাদের জনম দুঃখিনী পিতা মাতা তোমার ডাকে সাড়া দিয়ে ওই গহীন অন্ধকার কবরে চলে গিয়েছেন, মাবুদ গো, জানি না তাদের কবরে কি মুআমিলা হইতেছে। আল্লাহ দুনিয়ায় যদি কারোর কোনো অসুস্থ হয়ে যায়, ডাক্তার কবিরাজ এসে আল্লাহ তাকে সুস্থ করিয়া দেয়, কিন্তু কবরের ভিতরে যদি কারোর তুমি জাহান্নামের ফেরেশতা পাঠিয়ে থাকো, বিশ্বের কারোর কোনো ক্ষমতা নাই ওই জাহান্নামের ফেরেশতাকে ওখান থেকে সরানোর। কারোর কবরে যদি তুমি আগুন লাগিয়ে থাকো আল্লাহ, বিশ্বের কারোর কোনো ক্ষমতা নাই ওই আগুনকে নিবানোর। আল্লাহ খাস করে আমরা যারা তোমার দরবারে হাত তুলে আসি, আমাদের যাদের পিতা মাতা জনম দুঃখিনী ময় মুরব্বী আত্মীয় স্বজন মারা গিয়েছেন, আল্লাহ এই এতিম বাচ্চাদের ওসিলা করিয়া আল্লাহ আপনি তাদের কবরে আযাবখানাকে মাফ করিয়া দিন। আল্লাহ খাস করে আল্লাহ আজকে অনেক দূর দূরান্ত থেকে আল্লাহ খুলনা থেকে আল্লাহ যুবক ভাইরা আল্লাহ এসেছেন। আল্লাহ যে উদ্দেশ্য করে নিয়ে এসেছেন আল্লাহ তালবেলেমদের সাথে আল্লাহ দুপুরে অল্প এক মুঠো খাবার তাদের খাওয়ানোর জন্য আল্লাহ অনেক কষ্ট করে রান্না বান্না করে নিয়ে আসছে। আল্লাহ তারা যে উদ্দেশ্য করে নিয়ে এসে আল্লাহ তাদের মনের নেক মাকসাদকে আল্লাহ পুরা করিয়া দিন। আল্লাহ আরেক ভাই বলছিল আল্লাহ তার আরেক বন্ধুর আল্লাহ কলিগ অসুস্থ, আল্লাহ আব্বা অসুস্থ আছে, হাসপাতালের ভিতরে আছে। আল্লাহ এই কোরআনের ওসিলা করিয়া আল্লাহ আপনি তাকে শেফায়ে কামিলা আজলা দান করিয়া দিন। আল্লাহ এই যুবক ভাইরা আল্লাহ যে ডিসিশন নিয়েছেন আল্লাহ যে উদ্দেশ্য করে নিয়ে আল্লাহ এরকম ভাবে প্রোগ্রাম করতেছেন, আল্লাহ আপনি তাদের মনের নেক মাকসাদকে আল্লাহ পুরা করিয়া দিন। আল্লাহ তাদের আরো মনোবল বাড়িয়ে দিন। আল্লাহ তারা যেন ঠিক মতন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে এই তৌফিক দান করিয়া দিন। আল্লাহ এরকম ভাবে তালবেলেমদের সাথে আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যেন থাকতে পারে আল্লাহ আমার এই যুবক ভাইদেরকে আল্লাহ এই তৌফিক দান করিয়া দিন।
আল্লাহ খাস করে আল্লাহ আমরা যারা তোমার দরবারে হাত তুলে আছি, আমাদের ভিতর থেকে কোনো ভাই যদি অসুস্থ থাকে আল্লাহ তাকে শিফায়ে কামেলা আজিলা দান করিয়া দিন। আল্লাহ আপনি এই মাদ্রাসাখানাকে কিয়ামতের আগ পর্যন্ত কবুল করিয়া নিন। আল্লাহ এই মাদ্রাসা যারা অর্থ দিয়ে, মেধা দিয়ে, আল্লাহ বুদ্ধি দিয়ে, আল্লাহ যারা শ্রম দিয়ে আল্লাহ কাজ করে, আল্লাহ তারা যেন কিয়ামতের আগ পর্যন্ত যেন এই কাজ করতে পারে, এই তৌফিক আপনি তাদেরকে দান করিয়া দিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।